আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক কমেন্ট পাচ্ছি মনিটাইজেশন ছাড়াই ভিডিওর মধ্যে অ্যাড চলে আসতেছে, তার মানে কি ইনকাম শুরু, আমাদের চ্যানেলটা থেকে আমরা ইনকাম পাবো? এই রিলেটেড কোশ্চেন কিন্তু অনেক বেশি পাচ্ছি। বন্ধুরা দেখুন, আপনার ভিডিওর মধ্যে অ্যাড চলতেছে, আপনার চ্যানেলটা এখনো মনিটাইজড হয়নি, আপনি কিন্তু অনেক কনফিউশনের মধ্যে রয়েছেন আসলে এটা কি হতে যাচ্ছে আপনার সাথে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত হয়েছেন, একদম নতুন চ্যানেল এখনো monetized হয়নি, তারা কিন্তু ঘাবড়ে যাচ্ছেন যে আসলে এটা কি। বন্ধুরা, এটা কিন্তু ইউটিউবের একটা পুরাতন আপডেট, এটা কিন্তু নতুন না। মনিটাইজেশন থাকুক বা না থাকুক, আপনার ভিডিওর মধ্যে ইউটিউব অ্যাড চালাবে এবং অ্যাড থেকে যে ইনকামটা আসবে সেই ইনকামের পুরোটাই ইউটিউব নিজেই ভোগ করবে, এটা থেকে আপনাকে কোনো ইনকাম দেওয়া হবে না। এখানে ইউটিউব বলে দিয়েছে, ads may appear on your uploaded videos even if you have not monetized the videos yourself. যদি আপনার ভিডিওকে আপনি নিজে মনিটাইজেশন নাও করেন, তাও আপনার ভিডিওর মধ্যে অ্যাড শো করবে, অ্যাড হাজির হবে। If your video contains content to which you don't own all necessary rights, the rights holder may have chosen to place ads on it. YouTube may also place ads on videos in channels that are not in the YouTube Partner Program. যদি আপনি ইউটিউবের পার্টনার প্রোগ্রামে অন্তর্ভুক্ত নাও থাকেন, আপনার চ্যানেলটা যদি মনিটাইজ নাও হয়ে থাকে, ইউটিউব অ্যাড প্লেসমেন্ট করতে পারবে, এমনকি সেটার সম্পূর্ণ রাইট কিন্তু ইউটিউবে রয়েছে। এখন অনেকেই মনে করে যে আমাকে ইনকাম কেন দিচ্ছে না, আমার চ্যানেলটা থেকে আমি কেন ইনকাম পাচ্ছি না, আমার ভিডিওর মধ্যে তো অ্যাড আসতেছে, মনিটাইজ চ্যানেলে যেরকম অ্যাড আসে আমার চ্যানেলের মধ্যে তো এরকম অ্যাড আসতেছে, তাহলে আমি ইনকামটা কেন পাবো না? এই প্রশ্নটা কিন্তু অনেকের মধ্যে কিন্তু রয়েছে। তো সুতরাং এটা আপনাকে ক্লিয়ার হতে হবে যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন থাকুক বা না থাকুক, ইউটিউব আপনার ভিডিওর মধ্যে অ্যাড চালাবে, ঠিক আছে? যেমন ধরুন, this is part of the new YouTube policy, এটা কিন্তু ইউটিউবের একটা নতুন পলিসি ছিল অনেক আগের। They are showing ads on videos that have lots of views even if the channel is not monetized. আপনার ভিডিওর মধ্যে অনেক বেশি ভিউজ থাকতে পারে বা এটা মনিটাইজ চ্যানেল নাও হতে পারে, which means they are showing ads on your videos and not paying you. আপনার ভিডিওর মধ্যে অ্যাড প্লেসমেন্ট করবে কিন্তু আপনাকে পে করবে না, আপনাকে কোনো টাকা দিবে না। There is nothing you can do except try to get monetization as fast as possible. Okay, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এটা ইউটিউবের একটা পুরনো পলিসি ছিল, সেই পলিসি অনুযায়ী কিন্তু অনেকেই কমেন্ট করেছে এখানে, I am not a YouTube partner program, I am not in YouTube partner program, so why I am seeing ads on my videos. তো আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আসলে ইউটিউবের যে অ্যাড প্লেসমেন্টের যে ব্যাপারটা, সেটা আপনার চ্যানেলটা মনিটাইজেশন থাকুক বা না থাকুক, ইউটিউব আপনার ভিডিওর মধ্যে অ্যাড দেখাতে পারে এবং সেটার সম্পূর্ণ ইনকামটা বিজ্ঞাপনদাতাদের কাছ থেকে যে ইনকামটা পাবে ইউটিউব, সম্পূর্ণ ইনকামটা কিন্তু ইউটিউব নিজেই নিজের কাছে রেখে দিবে। যদি আপনার চ্যানেলটা মনিটাইজড হয় সেক্ষেত্রে আপনার সাথে কিন্তু রেভিনিউটা শেয়ার করবে, অর্থাৎ আপনি যখন পার্টনার প্রোগ্রামে অন্তর্ভুক্ত হবেন চ্যানেলটাকে মনিটাইজড করে, তখন ইউটিউব নিজের কাছে 45% রাখবে, আপনাকে 55% রেভিনিউ শেয়ার করবে। আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন। আসসালামু আলাইকুম।